নমস্কার, the report এ স্বাগত। নেশামুক্তি কেন্দ্রে যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে ধুন্ধুমার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো বারুইপুরে। সূত্রের খবর, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর হাসপাতাল থেকে ঢিলছড়া দূরত্বে একটি নেশামুক্তি কেন্দ্রে দীর্ঘ প্রায় 1.5 বছর ধরে ছিল সাউথ গড়িয়া এলাকার বাসিন্দা সৌরভ মণ্ডল। গতকাল সকাল থেকে সৌরভ অসুস্থ বোধ করলে সন্ধেবেলা তাকে বারুইপুর হাসপাতালে ভর্তি করা হলে বেশ কিছুক্ষণ চিকিৎসা চলার পর মৃত্যু হয় যুবকের। মৃত যুবকের পরিবারের কাছে খবর দেওয়া হলে খবর পেয়ে নেশামুক্তি কেন্দ্রে এসে চড়াও হয় তারা, এমনকি ভাঙচুর করার অভিযোগ উঠছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্চনা মল্লিক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি, শুনবো।
বলো, কি ঘটনা হয়েছে?
বলছি, এই আধ ঘন্টা আগে ঠিক একজন কে অসুস্থ ছিল, সে বারুইপুর হসপিটালে ভর্তি ছিল, সে মারা গেছে।
হ্যাঁ,
এবার এইটা নিয়েই অভিযোগ আর কি, যে মারা গেছে সে, তার আত্মীয় স্বজনরা এসছে, তাদেরকে না বলে এই সমস্ত করা হচ্ছে।
অভিযোগ কি আপনাদের?
এটা যতদূর সম্ভব আমি বিয়ে বাড়ি যাওয়ার বলে তো ইয়ে হচ্ছে না, ওই জন্য আমি
না, এই হোমের বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে? এরা মারধর করেছে, মারধরের কারণে মৃত্যু হয়েছে?
এরা আমরা প্রায় 10 বছর ধরে এই নেশামুক্তি কেন্দ্রটা এখানে ভাড়া দিয়েছে। তারপরে আমরা দেখতাম এখানটা প্রায় দিন ওই যাদের রাখা হতো এখানটা নেশা ছাড়ানোর জন্য, তাদেরকে সবসময় মারধর করতো সেই উপরে, এবং আমাদের লাঠি দিয়ে মারধর করতো, চড় থাপ্পড় মারতো, আমরা দেখতাম।
কিভাবে মারধর করতো?
আর এই আমাদের ঝর্ণা দিয়ে আছে এই পাশে, ওপাশে দিয়ে সব দেখতে পেতাম। সবসময় আমরা আমাদের জানানো হয়েছে এবং আমরা কি বলা হয়েছে, এবং অনেকদিন ধরে এইবার মারধর করছে, প্রায় দিনই মারধর করে বলা
অনেকদিন ধরে এরা মারধর করে জানতাম।
তোমরা যদি ওপরে তুলে দাও, তোমরা তো লোক ধরার একটা জ্ঞান হয়নি।
হয়েছে। তার সত্ত্বেও মানে কিছুদিন বন্ধ ছিল।
লোগোটা তুমি বলো, তুমি তো ছবি
তারপরে রাত 2টো 2:30টার সময় বাইক নিয়ে এখানে আসে, রাতের বেলা লোকেরা মানে খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
ডাউন করো,
আমরা পাড়ার লোকরা এসেছিলাম একবার,
দিনের পর দিন, দিনের পর দিন এইভাবে চলছে এদের অত্যাচার।
ওরা লোকের কি করে দেবে?
তো আজকে অত্যাচারটা চূড়ান্ত আকার ধারণ করেছে একজন মারা যাওয়ার পর, আর সেই জন্যই সব পাবলিকরা সব ছুটে এসেছে এবং এই ভাঙচুর করেছে,
কি করে মারধর করেছে বলে মনে হচ্ছে? এই কি করে মারা গেছে বলে আপনার মনে হচ্ছে?
পিটিয়ে পিটিয়ে মেরেছে, পিটিয়ে মেরেছে।
পিটিয়ে মেরেছে হয়তো
ভাঙচুর করলো কারা তাহলে?
এই জনতারা, যারা জনতা
এই নেশামুক্তি কেন্দ্র কতদিন ধরে চলছিল এলাকায়?
10 বছর, 10 বছর অনেকদিন ধরেই চলছে,
অনেকদিন ধরে চলছে, অনেকদিন ধরে।
কত পেশেন্ট আছে কেন জানা আছে?
15-16 জন তো অবশ্যই আছে।
আপনার নামটা?
খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বারুইপুর থানার পুলিশও। কিভাবে যুবকের মৃত্যু হলো তা খতিয়ে দেখার পাশাপাশি সত্যি এখানে চিকিৎসার বদলে মারধর কিংবা অত্যাচার করা হতো কিনা তা জানতে শুরু হয়েছে তদন্ত। Mamuni Roy, the report, Baruipur. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।